হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফরিদপুরের চুরাশি বছরের পুরাতন একটি মসজিদ। এই মসজিদটির অবস্থান হচ্ছে রাজেন্দ্র কলেজের এবং ফরিদপুরের শেখ জামাল স্টেডিয়ামের একদম মাঝখান দিয়ে যে রোডটা চলে গেছে একদম রোডের পাশেই। তো মসজিদটি দেখতে অত্যন্ত সুন্দর, আপনারা অবশ্যই দেখতে।
পাচ্ছেন।
মসজিদটি তিনটি গম্বুজ রয়েছে, মাঝখানে একটি বড় গম্বুজ এবং দুই পাশে দুটি ছোট গম্বুজ এবং সাথে দুটি মিনার এবং মাঝখানে কয়েকটি মিনার রয়েছে। মসজিদটি একদম যেহেতু এটি চুরাশি বছর আগের মসজিদ, সেহেতু অবশ্যই এই কাজগুলি করেছিল মেবি দিল্লির কারিগরেরা। তো এই মসজিদটি এত সুন্দর করে তৈরি করা হয়েছে, কিন্তু অথচ আমরা ফরিদপুরিয়ান হিসেবেও এটার যে সৌন্দর্য এটা আমরা এখনো অবলোকন করতে পারি নাই। এটা আমরা এখনো অনেকে জানি না যে ফরিদপুরে এত সুন্দর একটি মসজিদ রয়েছে, এত সুন্দর একটি নান্দনিক ঐতিহ্যবাহী মসজিদ মসজিদ রয়েছে। মসজিদটিতে প্রায় পাঁচশো লোকের মতো নামাজ আদায় করতে পারে এবং আপনি জেনে অবাক হবেন যে এই মসজিদের যিনি প্রথম কারি ইয়া ছিলেন, প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছেন ফরিদপুরের কোর্টের একজন আইনজীবী ছিলেন এবং আইনজীবী থাকাকালীন তিনি এই মসজিদটি গঠন করেন, গঠন করার গঠন করার চেষ্টা করেন। তো পরবর্তীতে তিনি মৌলানা তমিজউদ্দিন খান, তিনি অবিভক্ত বাংলার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তো মসজিদটি আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর নান্দনিক কাজের মাধ্যমে গড়ে তোলা হয়েছে এবং এর পাথরগুলি একদম অনেক পুরনো, কিন্তু এখনো নষ্ট হয় নাই, আপনি দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি ফরিদপুরের পুরাতন কোর্ট জামে মসজিদের সামনে। মসজিদটি অবিভক্ত বাংলার সময়ে নির্মিত হয়, প্রায় চুরাশি বছর আগে এই মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদটি নির্মাণ করেন দিল্লির কারিগরেরা। তো মসজিদটি খুবই দৃষ্টি দৃষ্টিনন্দন এবং খুব সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে। মসজিদটি যেহেতু অনেক আগের মুঘল আমলের, তো সেহেতু মসজিদের কাজগুলো করা হয়েছে একবারে সুন্দর নান্দনিক এই কাজের মাধ্যমে। তো মসজিদটির ভিতরে প্রায় পাঁচশো মুসল্লি মুসল্লি নামাজ আদায় করতে পারে একসাথে।
নান্দনিক এই মসজিদের এটাই প্রধান প্রবেশদ্বার। ফরিদপুরের চুরাশি বছরের ঐতিহ্যবাহী পুরাতন কোর্ট জামে মসজিদ। এই মসজিদটি দেখতে অসাধারণ ও নান্দনিক।
ফরিদপুরের পুরাতন এই কোর্ট জামে মসজিদের যিনি প্রথম ইমাম ইমামতি করেছেন তার নাম হচ্ছে আফতাব উদ্দিন। আপনি জেনে অবাক হবেন যে তিনি মাত্র পঁচিশ টাকা বেতনে মসজিদটিতে ইমামতি করতেন। তো বন্ধুরা, এই ধরনের যে কারুকার্য কার্য সম্পর্কিত মসজিদ এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদের অ্যাপ্রিসিয়েট পেলে আমরা আরো ফরিদপুরের যে বড় বড় স্থাপনা রয়েছে, পুরাতন স্থাপনা রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মসজিদটি দেখার জন্য। এটি ফরিদপুরের খুবই নান্দনিক এবং ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মসজিদ।